হেয়ার রিগ্রোথের জন্য আমরা অনেক ধরনের প্রসিডিওর ফলো করি, তার মধ্যে একটা হচ্ছে মাইক্রোনিডলিং অথবা ডার্মা রোলার। এটা কিন্তু আমরা অনেক সময় পেশেন্টকে বাসায় দিয়ে দিচ্ছি যাতে তারা এটা বাসায় করতে পারে। মাইক্রোনিডলিং হচ্ছে সেলফ কন্ট্রোল ইনজুরি, মানে আমরা এইখানে যে নিডলটা লাগানো আছে এটা দিয়ে আমরা যে মাথার যে চামড়াটা আছে বা স্কাল্প আছে সেটাকে আমরা ছোট ছোট ছিদ্র করি। এই ছিদ্র করলে তাহলে লাভ কি হচ্ছে, এখান থেকে গ্রোথ ফ্যাক্টর রিলিজ হচ্ছে, এখান থেকে কোলাজেন প্রোডাকশন হচ্ছে এবং এটার যে আপনার যে পাতলা চুলগুলো আছে সেগুলো আরো মোটা হচ্ছে। সুতরাং এই বিভিন্ন ধরনের নিডল সাইজ আছে, আমরা সাধারণত প্রেফার করি one to one point five millimetre যেই নিডলগুলো আছে সেগুলো ব্যবহার করানোর জন্য। আর যদি এখানে বেশি মোটা নিডল হয়ে থাকে তাহলে, অথবা আপনি যদি খুব বেশি প্রেশার দিয়ে করেন তাহলে যদি এটা বেশি ডিপে চলে যায় তাহলে কিন্তু আপনার এক্সিস্টিং হেয়ার বা যে চুলগুলো আছে সেটা যে গোড়াগুলো আছে সেটাও ইনজুরি হতে পারে। সুতরাং আমাদের কাছে যখন রুগীরা আসছেন এই মাইক্রোনিডলিং এর প্রসিডিওরটা আমরা শিখিয়ে দিই, কারণ অনেক রুগীরা আছেন যে ঢাকার বাইরে থেকে আসেন, তাদের ক্ষেত্রে দুই সপ্তাহ পর পর এসে করানোটা মুশকিল, সেজন্য আমরা তাদেরকে এটা শিখিয়ে দিই। সুতরাং মাইক্রোনিডলিং চুল রিস্টোরেশনের জন্য একটা খুবই উন্নত প্রযুক্তি।